হ্যাঁ, আজকে উয়ো গ দিয়ে একটা গল্প বলবো। এক লোকের একটা ডিঙি নৌকা হারাই গেছে, বুঝছো? ডিঙি নৌকা চেনো তো? যে নৌকায় উপরে ছই নাই, মানে ছাউনি নাই, শুধু খোলা নৌকা, ছোট। এখন থানায় গেছে, তো একাই গেছে লোকটা। এখন যাওয়ার পরে কিছুক্ষণ ঘোরাঘুরি করছে, এরপরে হন হন করে উনি দেখছে যে কেবল ঢুকলো থানায় দারোগা। তা বলছে, "আপনি বসে আছেন কেন?" বলছে, আমার তো একটা ডিঙি নৌকা হারাই গেছে, আমি একটা জিডি করব। তো বলছে, আসেন। এখন ওই দারোগা না ওই গ খুব অপছন্দ, লেখায়ও অপছন্দ, উচ্চারণেও অপছন্দ, সবকিছুতে অপছন্দ। এখন বলছে, "বলেন আপনার নাম কি?" স্যার গঙ্গারাম গাঙ্গুলি। বড় করে তাকায় পড়ছে। এখন বলতেছে, আপনার কি হারাইছে? স্যার ডিঙি নৌকা। এখন উনি তো মনে মনে ভাবতেছে, আজকে কি এই ও গড় পাল্লাই পড়লাম নাকি? বলছে, ডিঙি কোথায় ছিল? স্যার ডাঙ্গায়। ডিঙি বর্ণনা দেন, কেমন, নতুন না পুরাতন? স্যার বাঙ্গা। বেটা, লাফাঙ্গা তোর কেস নেহি হবেঙ্গা।